আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন? সবাই ভালো আছেন আশা করছি। আমি সিঙ্গাপুর থেকে প্রবাস ডায়েরি মোহাম্মদ শাহিন আক্তার। প্রবাসীদেরকে মূলা ঝুলিয়ে রেখেছে বর্তমান সরকার। সব কিছু সংস্কার করছে, কিন্তু প্রবাসীদের জন্য যে সংস্কারটা জরুরি সেটা তারা খুব ধীর গতিতে করছে। যেমন যৌক্তিক দাবি ছিল বিমান ভাড়াটা কমানো, সিন্ডিকেট ভেঙে দেওয়া, বিদেশে লোক পাঠানো, অভিবাসী ব্যয়টা কমানো, কিন্তু কোনো মতেই এই সিন্ডিকেটকে ভাঙতে পারছে না। তার মানে ধরে নেব আমাদের সামনে সাদা চকচকে মূলা ঝুলাই রাখছে। শুধুমাত্র এয়ারপোর্টে প্রবাসী লাউঞ্জ নামে যে কুড়ি টাকা দামের কফি শপ খুলে রাখছে, এটা জাস্ট লোক দেখানো ছাড়া কিছুই না। কারণ আমি একজন সাধারণ নাগরিক বাংলাদেশের এবং সাধারণ একজন প্রবাসী। তো সাধারণ প্রবাসী যেমন তেমনই আমাদেরও ইচ্ছা হয় বছর শেষে দেশে যাওয়া, পরিবারের সাথে সবার সাথে ঈদ করা বা সময় কাটানোর জন্য। কিন্তু বিমান ভাড়ার ঊর্ধ্বগতি কারণে, এই যে সিন্ডিকেটের কারণে আমাদের দেশে যাওয়া হয় না। একটু সাপোজ একটু ভেবে দেখুন আপনার জায়গা থেকে, মনে করুন আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই ভাবুন আপনি একজন প্রবাসী, হঠাৎ করে বিদেশে কাজ করছেন, আপনার আপনজন কেউ মারা গেছে, তখন আপনি কি করবেন? বিমান ভাড়া এমন পরিমাণ, যেখানে পার্শ্ববর্তী ভারতের বিমান ভাড়া আর আমাদের বিমান ভাড়া যদি আপনারা কম্পেয়ার তুলনা করেন, তাহলে দেখা যায় যে ওদের থেকে আমাদের ডাবল। কেন? দূরত্ব সেম, সব কিছুই same, even Myanmar same, Myanmar Bharat same, তারপরেও আমাদের বিমান ভাড়াটা এত দূরে এত হওয়াটা কোনো যৌক্তিকতা মনে করি না। তারপরেও আপনারা আরও কম্পেয়ার করতে পারবেন অভিবাসী ব্যয়, যেমন একজন শ্রমিকের যদি ভারত থেকে নিয়ে আসে, তাদের যে খরচটা আমাদের বাংলাদেশ থেকে যা যা নিয়ে আসে তাদের খরচ হচ্ছে তিন গুণ চার গুণ বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি এটাই আপনাদের কাছে, যা বর্তমান সরকারের কাছে জানতে চাইবো বা আপনাদের কাছে প্রশ্ন রাখবো যে প্রবাসীদের সামনে এই সাদা মূল্য ঝুলিয়ে রাখার কোনো মানে নাই। কারণ এই প্রবাসীরা দিন শেষে কঠোর পরিশ্রম করে তার পরিবার পরিজনের জন্য অবশ্যই টাকা পাঠায়, কিন্তু এই প্রবাসীদেরকে মানে সঠিক যে মূল্যায়ন, সঠিক যে দাবি এদের, এটা কেউ যৌক্তিকতা করতে চায় না। যেমন আমাদের সিঙ্গাপুর প্রবাসী অনেক ভাইরা রিজেক্ট পাসপোর্ট নিয়ে ঝামেলার পরে দিনের পর দিন, বছরের পর বছর বাংলাদেশে বসে রয়েছে, আসতে পারে না। ঠিক আছে, রিজেক্টের কি রিজেক্টের সমস্যা, পাসপোর্টের সমস্যা, এই সমস্যা সে সমস্যা, পাসপোর্টের মেয়াদ শেষ হইলে আসতে পারে না, আইপি সত্যায়িত করার জন্য বসেরা যাইতে চায় না। কারণ আপনার একটা আইপি সত্যায়িত করতে গেলে আমাদের বসের বা ম্যানেজারের যে সময় ক্ষেপণ করতে হয়, তাদের দূতাবাসে যে দিনের পর দিন তার সেই দিনটাই মার যায়। তো একটা ওয়ার্কার নিয়ে আসতে যে একজন ম্যানেজার বা একজন মালিকের যদি একটা দূতাবাসে যে সারাদিন আটকে রাখা হয়, তাহলে তাদের সময়ের মূল্য আছে। এই সব কিছু বিবেচনা করতে হবে। হ্যাঁ, আইপি সত্যায়িত একটা যুক্তি যুক্তিকতা আছে যে কোম্পানি ভালো কি মন্দ, এটা এটা আপনারা যাচাই বাছাই করতে পারেন। কিন্তু হ্যাঁ, সেটা অন্যভাবে করা যেতে পারে। এখন অনলাইনের যুগ, ডিজিটালাইজ হয়েছে সব কিছু, সেটা আপনারা অনলাইনে করে দিতে পারেন এবং দিনের দিন বা সময় নিতে পারেন যে আপনি আজকে সাবমিট করলে টোয়েন্টি ফোর আওয়ার্স বা থার্টি সিক্স আওয়ার্সের ভিতরে আমি আপনার আইপিটা সত্যায়িত করবো। এটা হয়তো বা আমরা আশ্বাস পেয়েছি আমাদের সিঙ্গাপুর প্রবাসী ভাইদের পক্ষ থেকে। ডক্টর মুনতাসির মোহাম্মদ ভাই আমাদের প্রবাসীর পক্ষ থেকে তিনি বর্তমান সরকারের ঘনিষ্ঠদের সাথে আলাপ আলোচনা করে এই উদ্যোগটা নিয়েছেন এবং এটা আশা করছি খুব দ্রুত ফল ভোগ করবো আমরা মার্চের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে, এরকমটা আশা করছে। এবং তিনি তার স্ক্রিন তার ফেসবুকে উনি শেয়ার করছেন। আর একটা কথা যে আমাদের প্রবাসীরা বিদেশে মৃত্যুবরণ করলে তাদের লাশটা বিনা খরচে যাতে তাদের পরিবারের কাছে নিয়ে যেতে পারে, সেই দিকে একটু সরকার নজর দিবে বলে আমি আশা করছি। আর আমাদের বিভিন্ন দেশে যারা অবৈধভাবে আছে বা পাসপোর্টের কারণে অবৈধ হয়ে গেছে, তাদেরকে দ্রুত, খুব দ্রুত সময়ে পাসপোর্টটা দিয়ে দেওয়ার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য অনুরোধ করব পাসপোর্ট কর্তৃপক্ষ প্লাস সেই দেশের দূতাবাসকে। এবং যদি সম্ভব হয় সেই ব্যক্তি যে এলাকাতে থাকে তাদের সেই ডাকঘর বা সেই এলাকা পোস্ট বিভাগ পোস্ট বিভাগটা ব্যবহার করে বা কুরিয়ার সার্ভিস ব্যবহার করে তার ঠিকানাটা পৌঁছে দেওয়ার জন্য ব্যবস্থা করবো। তার জন্য যদি পাঁচ ডলার দশ ডলার বেশি নেই তাও ভালো, কিন্তু তাকে যেন হয়রানি না করা হয়, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে বিমানের যে টিকিটের মূল্যটা একটু কমা কমানোর দাবি জানাচ্ছি, যেটা থেকে আমাদের, আপনারা জানেন কিনা জানি না, আমরা যে টাকা ইনকাম করি খুবই অল্প সামান্য ইনকাম করি। এই টাকায় যে দেশে থাকি সে দেশে খাইতে গেলে, চলতে গেলে সে দেশের সরকারকেও ভ্যাট দিতে হয়। এবং আমরা যদি বিমানের টিকিট কিনি সেখানেও যদি ভ্যাট বসায় বাংলাদেশ সরকার বা সে দেশের সরকার, সেখানেও সে ভ্যাট দিয়ে আমাদেরকে চলতে হয়। অবশেষে দেখা যায় আমরা বছর শেষে বা দুই বছর পরেও অনেক ওয়ার্কার আছে দুই তিন বছর পাঁচ বছর ছয় সাত বছর পরেও দেশে যায় যাচ্ছে না, ঋণ করে আসছে, অগাধ পরিমাণ ঋণ। সে কথা মানে তাদের মুখ দিয়ে না শুনলে আপনি বিশ্বাস করবেন এবং নিজের চোখে তাদের পরিবারের অবস্থা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো অনেক কথা, অনেক বিষয় নিয়ে, ইস্যু নিয়ে এই প্রবাসীদের সামনে আসলে আমি দেখতে পাচ্ছি বারবার একটা মানে সাদা মূলা ঝুলানো রয়েছে। সেই মূলা দেখে দেখে আমরা প্রবাসীরা হয়তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কিন্তু আমাদের উচিত আমাদের উচিত সরকার সরকারকে একটু দেখভাল করা, সরকারের উচিত আমাদেরও একটু দেখভাল করা। কারণ প্রত্যেক সরকারই আসে যায়, কিন্তু এই প্রবাসীদেরকে ওই মূলা ঝুলাইয়ে রাখে, কিন্তু কোনো পরিবর্তন হয় না। যদি যদিও আমলাতান্ত্রিক জটিলতায় কারণে অনেক কিছু পিছিয়ে থাকে, ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যায় না, কিন্তু এই নিয়মটার পরিবর্তন চাই সাধারণ জনগণ, বিশেষ করে যারা নতুন প্রজন্ম, যাদেরকে জেন জেড মানে প্রজন্ম বলা হয় হয়ে থাকে, জেনারেশন জেড। এই প্রজন্ম আসলেই অনেক কিছু পরিবর্তন করতে পারে, সেটা পাঁচই আগস্ট আপনারা দেখছেন। এবং আসলে বিশ্বব্যাপী এদের জোয়ারটা আসছে আর কি, নতুন প্রজন্মের বিপ্লব যেটারে বলে, সেটা ধীরে ধীরে ধাবিত হচ্ছে। তো সুতরাং আমি আপনার কাছে চাইবো বা আপনাদের কাছে যারা সরকারে আছেন চাইবো যে আপনারা সঠিকভাবে প্রবাসীদেরকে মূল্যায়ন করুন, অনেক হাবিজুবি কথা না বলে, কালক্ষেপণ না করে যেটা করতে পারবেন যা সেটা সেতটুকুই করুন, যে ভাই আমি আপনার জন্য এতটুকু করতে পেরেছি, আর করতে পারবো না। তারপরে বিমানের টিকিট দুইটা দেশে কমাইছে, একটা হচ্ছে সৌদি আরব মধ্যপ্রাচ্যের মধ্যে, আর একটা হচ্ছে মালয়েশিয়া দক্ষিণ এশিয়ার মধ্যে। এই দুইটা দেশ বাদে অন্য অন্য দেশেও আমাদের প্রবাসীরা থাকে, সে সকল দেশের ও বিমান টিকিটের সিন্ডিকেটের উপর একটু হাত দিতে হবে। এমন তো নয় যে এই সিন্ডিকেট ভাঙতে পারবে না সরকার, বিকল্প ব্যবস্থা নিতে হবে। যদি সিন্ডিকেট না ভাঙতে পারে তাহলে অন্য কোনো উপায় নিতে হবে। কারণ আপনি অনলাইনে আপনি সার্চ দিয়ে দেখবেন যে ট্রানজিট বিমানের যে দাম, আপনি সরাসরি ডাইরেক্ট ঢাকা টু সিঙ্গাপুর যদি যান বা সিঙ্গাপুর টু ঢাকায় যান, তার চেয়ে দুই গুণ তিন গুণ দাম বেশি থাকে, কিন্তু ট্রানজিট বিমানে তার থেকে কম কমে পাওয়া যায়। এটা কেন? এটা এই যে বৈষম্যটা, এই যে বৈষম্য নিয়ে আন্দোলন হলো, এই হলো সে হলো, কিন্তু প্রবাসীদের এই বৈষম্যটা থেকেই গেল। আপনি ইচ্ছা করলে, প্রবাসী যারা থাকে তারা ইচ্ছা করলে কিন্তু টাকা পাচার করে না, তারা টাকা পাচার করে না ঠিক আছে, কিন্তু তারা দেশে টাকা পাঠায়, দেশ থেকে মানুষের জন্য অনেক কিছু পাঠায়, এগুলোর একটু শুল্ক কর মুক্ত করতে হবে। আর আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা যায়, এগুলো নিয়ে প্রবাসীদের সাথে কথা বলে আশা করছি যে আপনারা খুব দ্রুত একটা পদক্ষেপ নিয়ে সুখকর খবর নিয়ে আমাদের প্রবাসীদের সামনে দাঁড়াবেন বলে আমি মনে করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সকল প্রবাসীর জয় হোক এই কামনা করে শেষ করছি।